আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারির ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারির ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে ইয়াদিনা আমানু তবো এলম্মাহিত সুহা ও আমার গোলাম ও আমার বিশ্বাসী বান্দারা তোমরা তোবার মতন তোবা করো তোবার মতো তোবা করলে জীবনের সব গুণা মাফ করে দিতে পারে কে আপনি তওবার মতো তোবা করলে আল্লাহ আপনার সব গুণা মাফ করে দিবে আপনি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান আপনার সব গুণা মাফ করে দিবে কে অনুসূচনার চোখের পানি চোখ বে নাকের ডগা বে জমিনে পড়ার আগেই আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দেয় আমাদের পাপ আছে না নাই পাপ ছাড়া এমন কোন লোক এখানে আছি বিশ্ব বলেছেন কুল্লুকুম খত্বা উন তোমরা সবাই পাপি সবাই খইরুল খচ্চা ইন আর তওয়া বোন আর এই সব পাপীদের মধ্যে সবচাইতে চাইতে ভালো পাপী যেই পাপী পাপ করার পরেই তওবা করে কার কাছে এজন আল্লাহ বললেন গোলাম তওবার মতো তওবা করো ভুল করো না অন্যায় করো না এমন কোনো মানুষ দুনিয়ার বকে নাই প্রত্যেকটা মানুষের ভুল আর অন্যায় আছে না নাই বিশ্ব বললেন তোমরা সবাই ভুল তোমরা সবাই অন্যায় কারি তোমরা সবাই পাপি আর এই পাপীদের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ পাপী হলো যেই পাপী পাপ করার পরে তো বা করে কার কাছে কত পাপ আমরা করছি কোন হিসাব আছে জেনে জেনে না ইচ্ছায় অনিচ্ছায় শিরকি লক্ষ লক্ষ পাপ দুনিয়ার মানুষ জানে না আমি জানি আর আল্লাহ জানি কোন ঠিক কিনা পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পা করেছি হায় পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বা চারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ে না আমিন পাপ ছাড়া কেউ নাই সবাই পাপি সবাই পাপি শুধু আমি পাপি না আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাপি চিল্লায় বলেন ঠিক না এজন্য রাব্বুল আলমিন বলেন মানু তু বো ইলম্লাহি তৌবতন সুহা ও গুলাম তও বা করো তওবার মতো ত করলে তোমাদের জিন্দগির সব গুনা মাফ করে দিবে কেমলিয়া আইবা দিয়া লাদিনা আসরা আলা আং ফুসিহিমলা ত কেন তুমির আহমদিল্লা ইন্ন বাহায়া কফি রুদনু ভ জমিয়া ইন না হু পড়েন আল্লাহ ডেকে বললেন গোলাম যারা জুলুম করেছ। আনাফসের উপর জুলুম করেছ অন্যায় করেছ পাপ করেছ। আমার রহমত থেকে নিরাশ হয় না ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি তোমার জিন্দগির সব গুনা ক্ষমা করে যেতে পারি চিল্লা বলেন ঠিকই না এজন্য মুমিন কখনো নিরাশ হয় না আবার আল্লাহ বললেন তাই আসুমের রও আইল্লাহ আমার রহমত আমার দয়া আমার ভালোবাসা থেকে निराश না ইন্নাহু লা ইয়আসুমির রূহ ইল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন কাফির ছাড়া গদ্দার ছাড়া মুনাফিক ছাড়া আমার রহমও আমার দয়া আমার ভালোবাসা থেকে কোনো মুমিন निराश হতে পারে না লুজ होप নেভার গিভ আপ নেভার কখনো আশা ছাড়া যাবে না নেভার লুজ होप কখনো निराश হওয়া যাবে না মুমিন কখনো निराश হতে পারে আপনি কত পাপ করেছেন আপনি কত অন্যায় করেছেন আপনি কত ভুল করেছেন আপনি নিজের উপরে কত জুলুম করেছেন আপনার পাপ অন্যায় আর গুণাগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান জেনে রাখবেন আল্লাহর দয়া হলো সাগরের পানির সমান আমাদের পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আমাদের পাপ আর যদি হয় আকাশের সমান আল্লাহর দয়ার ভালোবাসা হলো তার আরশের সমান ঠিক কিনা কত পাপ আপনি করেছেন চোখের পানি ছেড়ে যায় নামাজটা বিছিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুনা মাফ করে দিতে পারে কে এজন্য রাব্বুল আলামিন বলেন গোলাম তওবা কর তওবাকারীদেরকে পছন্দ করে কে আল্লাহ বিশ্বনবীর আগের গুনাহও মাফ পরের গুনাহও মাফ বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ নাই তারপরেও বিশ্বনবী নবী বলেন والله লাস্তাগফিরুল্লাহ ওয়া ইলাইহি ফিল ইয়োমি اكثر মিন 70 মাররা আমি প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি পাপ নাই কোনো গুনাহ নাই মাসুম নবী তারপরেও বিশ্ব নবীর প্রতিদিন তওবার আর ইস্তিগফার পড়তেন কয়বার আপনি বলেন কয়বার আমি পড়ি কয়বার পা ফিন নবী মাসুম নবী যদি সত্তরবারের বেশি তওবা করে আমাদের করা দরকার কয়বার কথা বলে এজন্য সৈয়দানা আদম আলাইসাল্লাম ভুল করেছে আমরাও ভুল করি সাইদানা আদম আলাইসাল্লাম কে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন আমাদেরকেও ক্ষমা করে দিবে কে আল্লাহর দয়া আল্লাহর ভালোবাসা আল্লাহর করু না যে কত বিশাল আমাদের কোনো ধারণাই নাই আল্লাহ ভালোবাসাকে তৈরি করে একশো টুকরা করলেন এক টুকরা ভালোবাসা পৃথিবীর সবার মাঝে ঢেলে দিলেন আর নিরানব্বই টুকরা ভালোবাসা আল্লাহ তালা নিজের মধ্যে রেখে দিলেন ওই এক টুকরা ভালোবাসা ছিটে ফোটা পেয়ে আমাদের মধ্যে ভালোবাসার ঠেলা কি দেখছেন এক টুকরা না দিয়ে যদি আল্লাহ বিশ টুকরা দিত যদি পঞ্চাশ টুকরা দিত তাহলে প্রতিদিনই চোদ্দই ফেব্রুয়ারি হয়ে যেত কথা বলেন আর কয়দিন বাকি হ্যাঁ চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা বিশ্ব বেহায়া দিবস বিশ্ব গজবের দিবস অশ্লীলতার দিবস দিবস নারীদের দিবস বলেন এই দিন মুমিন পালন করতে পারে বাবা যারা এসেছেন ছেলেদেরকে মেয়েদেরকে সাবধান করে ওই দিন যেন আপনার ছেলে মেয়ে পাঁচ আত্ম সালাদ জামাতের সাথে পড়ে ওই দিন যেন আল্লাহর কোরআন তেল করে আল্লাহর কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় এই দিনগুলো আমাদের জন্য নয় এগুলো পাশ্চাত্যের লোকেরা পালন করে যাদের মধ্যে কোনো ভালোবাসা নাই যাদের মধ্যে কোনো মায়া মহব্বত নাই যাদের মধ্যে কোনো দরদ নাই এই জন্য তারা বছরের একটা দিনকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে আমাদের তো সব সময় ভালোবাসা আমাদের সকালেও ভালোবাসা আছে না নাই দুপুরে আছে না নাই রাত্রিবেলা আছে না নাই তাহার যদের যায় না মাঝেও আমাদের ভালোবাসা আছে না নাই রাসূল আমারে ভালোবাসা রাসূলা আলো আশা রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা রাসূল আমারের কাজে কর্মে রনু প্রেরণা শোভনালা পড়েন আমাদের সবসময়ের ভালোবাসা আমাদের ভালোবাসার জন্য দে দিবস পালন করতে হয় না প্রতিটা মুহূর্ত আমাদের ভালোবাসা দিয়ে হৃদয়টাকে সমৃদ্ধ করে দিয়েছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম ভালোবাসা তৈরির পরে আমি একশো টুকরা করলাম এক টুকরা ভালোবাসা বিশ্বের সব মানুষের মধ্যে ঢেলে দিলাম নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম দেখেন এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের মধ্যে কত ভালোবাসাবাস ভালোবাসার গান আছে না নাই নাটক আছে না নাই উপন্যাস আছে না নাই ভালোবাসার ফিল্ম আছে না নাই হাজবেন্ড জন্য ওয়াইফের ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর ভালোবাসা আবার গার্লফ্রেন্ড এর জন্য বয়ফ্রেন্ড এর ভালোবাসা আছে না নাই আমরা কি এই ভালোবাসা করব ভালোবাসা সব হবে বিয়ের পরে চিল্লায় বলেন ঠিক কিনা আপনি আপনার হাত স্ত্রীর হাতের সাথে মিলালে দুই হাতের ছগিরা গুনা মাফ করে দেয় কে আপনি আপনার নজরটা স্ত্রীর চেহারার দিকে ফেললে চোখের ছগিরা গুনা মাফ করে দেয় কে আবার বিশ্বনেই বললেন শীতের রাতে এক কম্বলের নিচে যখন তোমরা শুয়ে থাকো তখনও তোমাদের আমল সওয়াব দিয়ে পূর্ণ করে দেয় কে কি সুন্দর ইসলাম হোয়াট এ ব্যালেন্স রিলিজিয়ান উই হ্যাভ গট ফ্রম আওয়ার লর্ড আল্লাহর কাছ থেকে কি ভারসাম্যপূর্ণ জীবন বিধান আমরা পেয়েছি পরকিয়া করলে গুনা আর স্ত্রীর সাথে ভালোবাসা প্রকাশ করলে সব আসে না নাই আপনি ভালোবাসার কথা স্ত্রীকে বলবেন স্ত্রীর প্রশংসা করবেন তার সাথে খুন ছুটি করবেন সব আসে না নাই কিন্তু ভাবির সাথে করলে গুনা আসে না নাই শালির সাথে করলে কাজিনের সাথে করলে আল্লাহ তুমি বুঝার তৌফিক দাও ভালোবাসা তিনি একশো টুকরা করে সবার মধ্যে ঢেলে দিলেন এক টুকরা নিজের মধ্যে রাখলেন নিরানব্বই টুকরা এরপর কত ভালোবাসার উপমা গোটা বিশ্বব্যাপী প্রাণীদের মধ্যে আল্লাহ ভালোবাসা দিলেন দেখবেন মুরগির বাচ্চা নিয়ে যখন মা মুরগিটা হাঁটে ছোট বাচ্চাটা ধরা যায় না ধরতে গেলেই লাফিয়ে কাপ কামড়াতে আসে ঠিক কিনা বাসুরের গায়ে হাত দেয়া যায় না গাভী রেগে যায় ছেলের জন্য ছেলেকে বাঁচাতে যে বাবা অ্যাক্সিডেন্ট করে মরে যায় কলেজার টুকরা মেটারে বাঁচানোর জন্য মা মরে যায় আসে না নাই আমি নিজে পেপার কাটিং এ পড়েছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা শেষ দুধের বাচ্চাটা মেয়েটারে বালতির মধ্যে ধরে মা মাথার উপরে তুলে ধরেছে বন্যার পানি খেতে খেতে মা শেষ বাচ্চা মরে নাই তার মানে কলিজার টুকরা মেয়ের জন্য মা জীবন বিলিয়ে দিয়েছে এক টুকরা ভালোবাসার ছেটে ফোঁটা তোমরা পেয়েছো সৈয়দিন আদম থেকে শুরু করে আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত সবাই মিলে আমরা ভাগে যুগে কয় টুকরা কথা বলেন আর আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন কয় টুকরা তাহলে ভালোবাসা আল্লাহর বেশি না কম আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর তোমার দয়ায় দয়ায় পূর্ণ আমার সারা নি তোমারে দয়াই পূর্ণ আমার রে সার নিষিধীন শোভানা পড়ো আল্লার যেই অপার দয়া ভালোবাসা এটার উপর আস্থা আছে তো নাকি নিজের ইমান আর আমলের উপর আস্থা রাখবেন আমাদের আমল আমাদের এবাদত আমাদের সালাত জাকাত এগুলো আমাদেরকে জান্নাতে নিতে পারবে আমাদেরকে জান্নাতে নিতে পারে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর দয়া আর ভালোবাসা আমরা যে লোক দেখানো নামাজ পড়ি আবাদত করি আল্লাহর কসম এটা মিজানের পাল্লা রেখে দিলে এটার কোনো ওজনই হবে না আমাদের আসার জায়গা ভরসার জায়গা একটা সেটা হলো আল্লাহর দয়া চিল্লায় বলেন ঠিক কিনা এক আবেদ শত বছর আল্লাহর আবাদত করেছে ইন দা ডে অফ জাজমেন্ট আল্লাহ তাআলা ওই আবেদকে বলবে উদখুলিল জান্নাতে বি রাহমাতি গো টু দ্য প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় ভালোবাসায় জান্নাতে ঢুকে যাও ওই আল্লাহর ওলি বলবে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যেতে চাই আপনার দয়া দিয়ে জান্নাতে যাওয়া লাগবে কেন আমি নামাজ তো কম করি নাই জিকির তো কম করি নাই তাহাজ তো কম পড়ি নাই আল্লাহ বলবেন তাই এত তাহাজ পড়েছিস আমি যে চোখ দিয়েছি এই চোখের আমাদের সুক্রিয়াই তো তোর আদায় হয় না এই দুটি চোখ দিয়েছ বলে দেখি যে কত অপরূপ নয় না ভিরা খেতে খামারে জুড়াই জালা বিধুর ধু তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই যতই দেখি ততই যেন পলক ছাড়া চেরই ঠিক না আল্লাহ বললেন এই যে একটা চোখ দিয়েছে চোখের ন্যায় মতের সুক্রিয়াই তো আদায় হয় নাই তুই আমার সাথে হিসাব করলি ওকে ওকে লেটস মেক এ ক্যালকুলেশন চল একটা হিসাব করি তো শত বছরের আবাদত এক পাল্লা রেখে দিলাম আর আমি দয়া করে মায়া করে পৃথিবীর নাচ নেয় তার সৌন্দর্য দেখার জন্য যে তোকে চোখ দিয়েছি দুটা চোখ নয় একটা চোখ আরেক পাল্লা রেখে দিলাম ওজন দেওয়ার পর দেখা যাবে মুহূর্তের মধ্যে চোখের পাল্লাটা ভারী হয়ে গেছে আল্লাহ বলবেন এখন হিসাব বলে ইউ হ্যাভ টু গো টু দ্য হেল ফায়ার তোকে এখন জাহান নামে যেতে হবে যা জাহান নামে যা এবার আল্লাহর রলি বলবে আল্লাহ মা ফোসাই দোয়া ওসাই জাহান্নামে যেতে পারবো না আল্লাহ তুমি আমার মাফ করে দাও আল্লাহ বলবে নাও ইউ আর অন দ্য রাইট ট্র্যাক এখন তুমি লাইনে আস তুমি এতক্ষণ বেলাইনে কথা বলতেছিলে আমার দয়া আমার রহমত আমার ভালোবাসা ছাড়া কশ্চিন কালেও কেউ জান্নাতে ঢুকতে পারবে আল্লাহ তখন তারে বলবেন উদখুল জান্নাতে রহমাছি রাহমাতি গো টু প্যারাডাইস উইথ মাই মার্সি আমার দয়ায় এখন তুমি জান্নাতে ঢুকে যাও চিল্লায় পড়েন সুবহানাল্লাহ এজন্য মানুষ মাত্রই ভুল হবে অন্যায় হবে ভুল করা পাপ করা অন্যায় করা এটা দোষের কিছু না কিন্তু পাপের উপর স্থায়ী থাকা হলো দোষের ঠিক না শয়তান ভুল করেছে অন্যায় করেছে সাথে সাথে যদি শয়তান তাও বা করতো ইবলিস রেও মাফ করে দিত কে কিন্তু সে মাফ চায় নাই সে তার পাপের উপরে অটল ছিল ঠিক না শয়তান আর ইনসান এ দুয়ের মধ্যে মৌলিক পার্থক্য হচ্ছে এটা শয়তান পাপ করে পাপের উপর স্থির থাকে আর আমরা পাপ করে মাফ চাই কার কাছে আমাদের জন্য মাফ চাওয়ার দরজা খোলা আছে না নাই সকালে গুনা করছি দুপুরে মাফ করে দিবে কে দুপুরে পাপ করছি রাতে মাফ চাইলে ক্ষমা করে দিবে কে টোয়েন্টি সব সময় এই মাফ চাওয়ার দরজাটা খোলা আছে না নাই শুধুমাত্র কেবলমাত্র দুইটা সময় আল্লাহ তাআলা তওবা কবুল করে না এক হচ্ছে বাদাল গরগরা বাদাল গরগরা মালাকুল মাউত যখন এসে রুহ ধরে টান দেয় তখন গলায় গরগর গরগর শব্দ হয় মালাকুল মাউত দেখে ফেললে আর তো আবার কোন সুযোগ নেই সেদিন মুসালাইসাল্লাম তার চাচত ভাই কারণ কে বলেছিল সম্পদের জাকাত দাও এ সম্পদ আল্লাহ দিয়েছে কারণ বলে আল্লাহ দেয় না ইন্নামা আলা তুহ আল্লাহ আমি আমার ইন্টালাক্ট আমার সৃজনশীলতা আমার বুদ্ধিমত্তা খাটিয়ে সম্পদ উপার্জন করেছি আমি জাকাত দিব না মুসাফ আলাইসাল্লাম বললেন তাহলে আজাবের অপেক্ষা করো কারণ বলল পাল্লা আজাব নিয়ে আসো রব্বুল আলমিন বললেন ফখসফনা বিহি অবিদার হিল আর ও মুসা নিরাপদ দূরত্বে তুমি সরে যাও আমি এখনি কারণ তার সব সম্পদ সহ জামিনের মধ্যে দাবিয়ে দেব কারণ তার সম্পদ সহ জামিনে দেবে যেতে লাগলো আমি জায়গাটা নিজে দেখে এসেছি মিশরের রাজধানী কায়রো থেকে একশো বিশ কিলো দূরে ফাইম নামে একটা জেলা আছে ওই জেলায় বহাইরা কারুন কারণের সব সম্পত্তি আল্লাহ জামিনে দাবিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত দেবে যায় সে ভেবেছে আমি বেঁচে যাব কোমর পর্যন্ত দেবে গিয়েছে বেঁচে যাব গলা পর্যন্ত যখন দেবে গিয়েছে আর বাসার সুযোগ নাই কারণ কয় মুসা সব সম্পত্তি তোরে আর তোর আল্লাহরা দিয়ে দিলাম আমারে বাসা আমারে বাছা আমি তবা করলাম তখন কি তবার সময় আছে কথা কন বাদাল গারগারা মালাকুল মাউত্র যখন দেখে ফেলবেন তখন তো আবার সুযোগ আছে ফেরাউনেরও একই দশা লোহিত সাগরের পানি খেতে খেতে ফেরাউনের পেটটা যখন এত বড় হয়ে যায় ফেরাউন হাত তুলে বলে আনা মিনাল আমি মুসলমান আমি এটা কোরআনের আয়াত কিন্তু আনা মিনাল মুসলিম বানি ইসরায়েল রা যে আল্লাহর উপর ইমান এনেছে আমিও ফেরাউন সে আল্লাহর গোলাম আল্লাহ বলে দা টাইম ইজ আপ সময় শেষ এখন তোমার ইমান কবুল করা হবে তার মানে বাদাল তো তওবা কবুল হয় না এই মৃত্যুর আসা আর আগ পর্যন্ত চোখের পানি ছেড়ে যদি আল্লাহর ক্ষমা চান জীবনের সব গুণা মাফ করে দিবে ঢুকাতে পারবেন না আমারে বানিয়েছেন জাহান্নি আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনার সবগুলা বান্দারে জামাতে নিয়ে একসাথে ঢুকবো পারলে জাহান্নাম আমারও কয়েকটা বাড়িয়ে বানান আল্লাহ বললেন কেন কেন শয়তান বলে লাকুদাননালাহুম সিরাতা আল মুস্তাকিম আপনার বান্দা জামাত নামাজ পড়তে যেতে চাইবে ওখান থেকে ধোকার ওয়াসওয়াসা দিয়ে আমি গানের কনসার্টে নিয়ে যাব তাফসীর মাহফিলে কোরআন শুনতে যেতে চাইবে ধোকা দিয়ে আমি মদের আড্ডাখানায় নিয়ে যাব ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন একটারেও জান্নাতে ঢুকাতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আল্লাহ বলল শয়তান তুই আমারে চ্যালেঞ্জ দেস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার সাথে তো কেউ চ্যালেঞ্জ দিয়ে দেখতে পারে না চিল্লা এখন ঠিক কি না শায়তান তুই চ্যালেঞ্জ দিলি আমিও তোর চ্যালেঞ্জ নিলাম ও আইজ জাতি ওয়া জালা আলি ওতিফা কানি আমার ইজ্জতের কসম আমার জালালিয়াতের কসম আমার মহানত্বের কসম আমার ক্ষমতা আর দাপটের কসম আর জীবন আমার বান্দা গুনা করবে পাপ করবে অন্যায় করবে কোন এক তফসির মাহফিলে এসে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি জীবনের সব গুনা মাফ করে দেবো আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দিয়ে জান্নাতে ঢুকায়ে দেব তখন তুই কি করবি লা ফেরান্নাল আহ দা মু ইয়েস্তা মুফির যতক্ষণ আমার বান্দা আমার কাছে ক্ষমা চাইবে আমি আমার বান্দার জীবনের সব গুনা মাফ করে দেব। এই জন্য এজন্য আল আমিন বলেন আইয়ো হাল্লাদিনা মানু তু গুঁ ই লম্বা হি চৌবা চন সুহা তোবার মতো ত করো তোবার মতো ত করলে যত বড় অন্যাই হোক পাপ হোক গুনাহ হোক সব গুনা মাফ করে দিতে পারে কেক সেদিন আদুম আলাইসাল্লাম ভুল করলেন শত শত বছর কাঁদলেন আল্লাহ বললেন ও আদাম কিছু বাক্য তোমার শিখিয়ে দে এই বাক্য দিয়ে তুমি আমার কাছে তওবা করো তোমার তওবা কবুল করে নেব সাইয়েদনা আদম বললেন রব্বানা পড়েন রব্বানা গলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ আমি জুলুম করেছি নাফসের উপর ভুল করেছি অন্যায় করেছি অপরাধ করেছি আপনি যদি ক্ষমা না করেন আমি শেষ হয়ে যাব লানাকুনান্না মিনাল খাসিরিন আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে শামিল হয়ে যাব ঠিক না এই আয়াত এই দোয়া দিয়ে যখন সাইয়েদ আদম তওবা করলেন মুহূর্তেই তওবা কবুল করে নিয়েছে কে আল্লাহ যদি পাপ করি অন্যায় করি আমাদেরও পাপগুলো মোচন করার একজন আছেন না নাই তিনি গাফিরি যাম কাবিলুত তাওবা ওনার কাজই হচ্ছে গুনা মাফ করা শয়তানের কাজ ওয়াসা দেওয়া আমাদের কাজ পাপ করা ওনার কাজ মাফ করা আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি পাপ না করতি আর বারবার মাফ না চাইতি তাহলে তোদেরকে ধ্বংস করে দিয়ে জামিনের বুকে এমন একটা জাতি আমি বানাতাম যারা পাপ করতো আর মাফ চাইতো আর আমি মাফ করতাম সোমানালে পড়ে মাফ করতে আল্লাহর বড্ড ভাল লাগে চোখের পানি দেখতে আল্লাহর বড্ড ভাল লাগে কায়মনো কেউ দোয়া করছে দৃশ্য দেখতে আল্লাহর ভালো লাগে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ এজন্য পাপ আমাদের যত বড় হোক আমাদের জন্য মা ফাসেনা নাই দুইটা সময়ে তওবা কবুল হয় না এক নাম্বার হলো বাদাল গার গারা মালাকুল মাউদকে দেখে ফেলেছেন রুহু ধরে টান দিবে তখন তো অবাক করলে কবুল হবে আর একটা হচ্ছে বাদা তুলু কেমতের এক দিয়ে সূর্য আর পূর্ব দিক থেকে উদিত হবে না এটা পশ্চিম দিক থেকে উদিত হবে তখন তওবা করলে কবুল হবে তখন তো আবার দার্জাকে বন্ধ করে দিয়েছে কে এজন্য আমরা যে কোনো পাপই করি না কেন পাপ হয়েই যেতে পারে আশা হারানোর কারণ নাই নেভার লুজ হপ নেভার গিভ আপ মুমিন কখনো আশা হারায় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিনের আশা ভরসা একটা সত্তার উপরে চিৎকার করে বলতে হবে তিনি কে এজন্য পাপ হওয়ার সাথে সাথে আমরা তওবা করব কার কাছে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ